বেড়াটা এবার সেগাইয়ে হুইয়ে রইছে। ওই বাড়ির কতটি ছাগল আইয়া এইবার গাছগুলারে খাইয়ে লইয়ে তছনছ করিয়ে হালাইছে। হ্যাঁ, এখন ছাগল ধরিয়ে কাম কি? না, হ্যাঁ, করা যাইবে না, হেলে আন্তর্জাতিক পর্যায়ে নাম হয়ে যাবে। পোলাডারে কইলাম, কোন বেইন হালে হইতে কিন্তু কইলাম যে বেড়াটা বান্ধা লাগবে, বেড়াটা বান্ধা লাগবে। কাইলে পরে দেখি এখন কেমনটা লাগে দুহুরিয়ালে, হ্যাঁ?
আব্বা, কয়েন দি করমু?
হালার ফালায় আইছে, এখন কোনাইন দিয়ে করবে। এদিকে কি হইছে, দেখছো? এদিকে মনে করো গাছে ছাগল খাইয়ে লাইছে, তোমার তো কোনো খবর নাই। খালি ঘরের মধ্যে ফুন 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 ফুন, এত ফুন ফুন তো কি, কি? হ্যাঁ? হইতে পার, হইতে পার। রক্তা খুলিয়ালাম কিন্তু কই দিলাম।
খামার দানকা, খামার দানকা। আমার লা কামড়ি মুই মজা পাই না, মোর বন্ধু সোহাগের লা কাম করি মজা পাই।
এ, তুই কি কাম করবি না ফাও ফেসাল ফুটবি? হ্যাঁ, আইছে। বন্ধু সোহাগের লাগে কাম করি মজা পাই। কে তাহলে তুই মোরে বন্ধু ভাব দাঁড়ো না? আয়।
ও হে ইয়ে বন্ধু, তাহলে একটা মোর একটা বিড়ি দাও।
হ্যাঁ, হালার ফালার কেমনটা লাগে? বিড়ি চাই মোরটা। হালার ফালার।
না ভাই, পোলা একটা জন্ম দিয়েছে না, দিয়ে আমি ফটোকপি, এমনি মাথা দেয়।
এ, এ, স্যামরা, এ, তুই কি ভালো? তুই দিয়ে একটা কাউয়া।
আমি কি বললাম? আমি তো ডৌয়া।
কেমনটা লাগে, এখন কেমনটা লাগে, দুহুরিয়ালে এখন মাথা মাথা খারাপ, আর নেতা, নেতা, নেতা হইছো, নেতা। এই যে যা, এই যে যা। পাক সামনে তুলেইলাম কিন্তু কই দিলাম।
এ ভাই, কাউরি কথা কইেন না।
কালকে সাইডের গুলো করে আমার আইছে ধমক দিতে। আর মেজাজটা আমার খারাপ লাগে না? এ, তুই দি কেমন কথা কয়? তুই চেন আমার, হ্যাঁ? আয়।
আব্বা, আব্বা। এ ভাই, এদিকে আন।
কি কবা কও, আমার আবার কাম আছে।
আমি জন্মের গান গাড়াইছি, আর মামলা করছে, কি করবেন আপনি?
আচ্ছা, এটা আমি খালিকের লাগে কথা কই দেখমু নে, তাই তুমি বাসায় যাও, টেনশন করিও না। এ খালেক ভাই, খাড়াও, তোমরা বলে মারামারি করছো, তাই বিষয়টা একটু কও দেখি শুনি।
শুনবা, তাই বও।
কও। বমু?
বও, বও।
আচ্ছা, বই কও। বিষয়টা কি হইছে কও দেখি শুনি।
কি হইছে বিষয়টা, মনে করো কালকে আইছি, আওয়ার পরে মনে করো কোনো কথা নাই বার্তা নাই, মনে করো একটা কাতলো গাছের ছাউটা ভাঙ্গেই মনে করো গোট্টার সাথে বাড়ি দিলে মনে করো পরানটা খালি কবজা কবজা করে। হ্যাঁ, হ্যাঁ, এবার হাতে মনে হয় একটা ছাতি নিয়ে কি আনলে, হেই দে মেয়েদের বাসায় মনে করো গুতো দেছে, গুতো দেওয়ার পর এক হাত ছালা হয়ে গেছে, এর মধ্যে মনে করো কমপক্ষে মনে করো তিনটে উন্দুর ঘুমাইতে পারবে, কোনো সন্দেহ নাই। এর মধ্যে কথা বুঝো, এখন সুষ্ঠু বিচার অল নামে তো কেস করছি, কেস করছি, ও যে মারাটা মোরে মারছে, ও ওর ঠ্যাঙ্গের তলে মোর মনে করো কল্লাটা হান্দাই মনে করো হোগারদার জায়গায় ধরছে, খালি মনে করো হোগারদার কবে যা কবে যা করে। জানডা লইয়ে টানাটানি কোনো রকম মনে করো ছুটি মুটি দৌড়ি মনে করো পুকুরের কান্দায় গেছি, লঙ্গি কতুন পর চাই দেই যে লঙ্গি নাই। কিরে? লঙ্গি নেই, লঙ্গি গেলে কুমনে? হ্যাঁ, এবার চাই দেই যে বাতাসে হ্যাঁ উড়িয়ে পুকুরের মধ্যে নিয়ে হালাই। কোনো কাজে হাতুড়ি মাতুড়িয়া উঠছি, কোনো কাজে ওই বেরির ভাউজি আবার মনে করো দেখিয়া, হ্যাঁ, এইবারে অন্য পাক্কাই মনে করো পুকুরের মধ্যে দিতেছে, পেঁচাই মেচাই এইবার কোনো কায়দায় বাড়ি মেরে গেছি। তোমাকে বৃষ্টি, কালকে বৃষ্টি তোমার লাগবে বিষয়টা কইতে নি। বিষয়টা হইছে এই, কেন হইছে কি লিগা, এইটা হইছে মেইন কথা, কেন হইবে কি লিগা? এইটা হইছে, ভালো করে তোমরা একটু বিষয়টা দেখো, আর যদি তোমরা বিষয়টা না দাও, তাহলে কিন্তু আমি ঠ্যাং ধরি ফাঁসাম।
আচ্ছা, হেই কথা।
হ্যাঁ।
তাই হনু, হাজার 10 টাকা দিও, চেয়ারম্যানের লগে কথা কইয়া সেটা দেখমু নে। ওটা সাইডে হালাই দিমু নে।
আচ্ছা, ঠিক আছে, তুমি হাজার 10 টাকাই লাগবে পুরো। আচ্ছা, ঠিক আছে, বিষয়টা যদি তুমি ওদিকে হালাইতে পারো কোনো কায়দায়।
হয়, তুমি দিও। ও, তোমার দ্বারা কি?
আমি মনে করো তোমার হাজার 10 টাকা দিমু, এটা কোনো বিষয় না, কিন্তু আরে মনে করো গোড়ার সাথে বাড়ি দিতে হইবে, মনে করো ওর চামড়া, ওর চামড়া যেন মনে করো লাল হয়ে যায়, আর বউ দেখতে যেন ডরায়। তুমি কয়টা বাড়ি দিতে হইবে, কেমনে কি করা লাগবে? 10,000 না, আরো তোমার 10,000 দিমু।
আচ্ছা, বিষয়টা আমি দেখবো।
এই দেখো, যাও।
আচ্ছা।
যাও, তাই তুমি যেমনি যাইতেছো, যাও।
আচ্ছা, যাই তাই, তাও কথা কমন তোমার লাগবে পরে।
আচ্ছা। 43 দিন ধরিয়ে মনে করো দেখতারি না কিস্তি। ও আরে দিম 10,000 টাকা, ও মনে করো ইয়ে দিলে। হাও কথা বেড়া যা শুরু করছে আবার, এটা না সে কথা শুরু। টাকাটা তো বিয়ে 10,000, 10,000 টাকা দিয়ে না আমি দেখমু। কেনু খাইলাম, আবার টাহাও দিলাম। বাড়া দিয়ে কেনু। দেখছো কি একটা নাশকতা শুরু করছে। দিন দিন আছে, দিন গেছে, বেদিন হইয়া এখন। এটা আর কি কমু এখন, দুঃখের কথা। যাওয়া লাগে বাড়ি, কাড়াল আনা লাগে। কুমনি দেখি করছে, ফোলাডারে কইলাম, একটা কাড়াল লইয়া আয়, 100 টাকা পকেটে আছে। হ্যাঁ, হ্যাঁ, 100 টাকা হইবে না। হ্যাঁ, লাগবে 500 টাকা। কে 500 টাকাটা কি বিয়ে? হালার ফালার আর গুঁড়ো গাড়া লইয়া আসি বড় না, মহা মুসিবত। বাড়ির দিকে যাই, কাম হইবে।